বয়সে হাসি খুশি থাকার কিছু কথা জেনে নিন। অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দ্বিতীয়ত, অতিরিক্ত আশা ত্যাগ করুন। তৃতীয়ত হচ্ছে জমানো টাকা সঠিক জায়গায় এবং সঠিকভাবে খরচ করা শিখুন। তৃতীয়ত হচ্ছে ছোট বাচ্চাদের সময় দিন, তাদের সাথে মিশুন, তাদের কথা শুনুন, তাদের সাথে খেলাধুলা করুন। অনেক ভালো থাকবে, মনটা খুবই ফুরফুরে থাকবে। এবং চিন্তা করা বাদ দিয়ে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন এবং সব সন্তানদেরকে এক সমানভাবে দেখার চেষ্টা করবেন। বড় বড় সিদ্ধান্তগুলো সন্তানদের উপর ছেড়ে দিন এবং পরিস্থিতি যেরকমই হোক না কেন সবাইকে বলবেন যা কিছু হয়েছে কিছুই হয় নাই, এরকমভাবে ভরসা রাখুন একজনের উপর যিনি সব ঠিক করে দিবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও করছি। যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো সবারই হচ্ছে ঠান্ডা লেগে আছে, আমরা বাসায় চারজন মানুষ, চারজনের হচ্ছে ঠান্ডা লেগে আছে। তো সকালে হচ্ছে মধু দিয়ে, তারপর হচ্ছে লেবু আদা দিয়ে হচ্ছে একটা পানি খেয়েছি, তারপর হচ্ছে এখানে আম কলা রুটি এইসব দিয়ে সকালের হালকা নাস্তা খাওয়া হবে। কারণ আজকে আর রুটি বানানোর যে ঝামেলা সেটা আর করলাম না, শরীর ভালো লাগে না, তাই কিছুই ভালো লাগে নাই, তাই হচ্ছে এইগুলো দিয়ে হচ্ছে সকালের খাওয়া হবে। এমনিতেও ভাত থেকে গেছে, খাওয়া হবে না, শেফালিকে দিয়ে দিব। আর এই তো ওই যে দোয়েল চক্কর থেকে যে ঘরে কিছু জিনিস কিনছিলাম ঘর সাজানোর, তো এই যে এখানে হচ্ছে আমি এগুলো ঝুলিয়ে দিলাম। আসলে কোন জায়গায় এগুলো ঝুলাবো সেরকম কোনো স্পেস নাই, তো এইখানটাতেই দিলাম। এটা হচ্ছে এই যে ওয়াশরুমও যাওয়া যায়, আবার ওই যে ওই পাশের যে বেডরুমটা সেখানেও যাওয়া যায়, আর পাকের রুমের সাথেই আর কি। তো ওভেনটা যেখানে রেখেছি। তারপর হচ্ছে এই যে আপনাদের ভাইয়া চাল দিতেছে। কালকে শুক্রবার ছিল, তো কালকে আর দেওয়া হয়নি, পরশুদিন দিয়েছিল, আজকে আবার চাল দিতেছে। তাদের সাথে কথা বলতেছে, আসলে তারা উল্টাপাল্টা কাঠ নিয়ে আসে, তো তাদেরকে বুঝিয়ে বলতেছে, একজনেরটা আরেকজন নিয়ে আসে আর কি। তো যারা ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে ভিডিওটাকে আপনারা চাইলে শেয়ার করতে পারেন।
এই পাশে আমি আবার একটু সেলাই করতে বসছি, একটা পায়জামা সেলাই করছি, এরপর আবার রান্না বান্না করতে হবে। তো পায়জামাটার হচ্ছে হাই সেলাই করে এখন রাবার লাগিয়ে নিচ্ছি, তারপর আবার নিচের বর্ডারটাকে সেলাই করে সাইড সেলাই করতে হবে। তো এভাবে করে পায়জামা সেলাই করে আমি এখন ভাঁজ দিয়ে রেখে দিচ্ছি। তো এটা হচ্ছে এই যে থ্রি পিসের সাথে একটা। তারপর বিছানাপাতি গুছগাছ করে নিচ্ছি। আসলে রান্নার আগ দিয়ে হচ্ছে আমি ঘরটা সবসময় গোছানোর চেষ্টা করি, তারপর ডাইনিং টেবিল এসব জিনিসগুলো গুছিয়ে যদি রান্না টান্না করতে যাই ভালো লাগে অনেকটা, কি শান্তি লাগে, যে মনে হয় যে অর্ধেকটা কামই কমে গেছে। তো এই যে কাপড় আবার আয়রন করে আনা হইলো, লন্ড্রি দোকানে দেওয়া হয়েছিল, তো সেগুলো এক এক করে হচ্ছে ভাঁজ করে রেখে দিব। আসলে যার যেটা ছেলের আপনাদের ভাইয়ার, তো যারটি যেখানে সেখানে আলাদা আলাদা করে নিলাম, একসাথে ছিল এখন আলাদা করে সাইফুলেরটি সাইফুলের ওয়ার্ড্রফে রেখে দিব, আর আপনার ভাইয়ারটি এখানে রেখে দিব। এরপর হচ্ছে সোফার এখানটাতে অনেকটা ধুলাবালি পড়ে আছে, কাপড় চোপড় এলোমেলো আছে। যে কাপড়টা দিয়ে আমি লন্ডনী দোকানে কাপড় দিই সেটাকে ভাঁজ করে এখানে রেখে দিলাম। এইভাবে গুছিয়ে কাজগুলো করে নিতে হবে। আর এখানে ব্যাগগুলো যদি গুছিয়ে রাখি সহজে পাওয়া যায় হাতের কাছে, অন্য জায়গায় রাখলে হচ্ছে সেগুলো খুঁজে পাই না, তো এই জন্য আমি সোফার নিচেই রেখে দিই। আর এই পর্দাগুলোর ভিতরে না কেমন এই ধুলাবালি পড়ে আছে, পর্দার উপরেও হচ্ছে ধুলা পড়ে যায়, এতটা ধুলা আসে। তো সেগুলোকে আমি একটু ভারী দিয়ে ফেলে দিলাম। এমনিতে ময়লা হয় নাই কিন্তু ধুলার মতো পড়ছে। তো যাই হোক, এখন আমি গুছগাছ করে তারপর আবার দুপুরকার রান্না বান্না করতে চলে যাব। তো এই যে এখানে গাছটা ছিল রোদে দিয়েছিলাম, 2 দিন থাকছে বাহিরে আর কি, তারপর আবার ঘরে নিয়ে আসলাম। আর এই তো মেশিনটা এখন মুছে নিব, আর কাজ আছে সেগুলো হচ্ছে এই পাশে রেখে দিয়েছি। এইভাবে করে খাট, তারপর হচ্ছে এই যে সোফা, ড্রেসিং টেবিল এগুলো মুছে নিব। যদিও সবটা আমি ভিডিওতে দেখাচ্ছি না, আসলে ভিডিও বড় হয়ে যায়, আর টেনেও দিয়েছি এই কারণে, ভিডিওটাকে টেনে দিয়েছি যার কারণে চালু চালু দেখা যাইতেছে। আর এই তো এখন আমার কাজগুলো হয়ে গেছে, শুধু ঘর ঝাড়ু দেওয়া আর কি বাকি আছে, এটা শেফালি পরে দিবে। তো এইভাবে করে মোছা টোছার যে কাজগুলো, ঝাড়া মোছার কাজগুলো করে নিয়েছি। তারপর হচ্ছে নিচের ফলর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিবে। এখন আমি হচ্ছে ডাইনিং রুমে আসলাম, এখানে এই সুকেস, তারপর হচ্ছে ডাইনিং টেবিল এগুলো ঠিকঠাক করে নিব। আর এই যে গাছটা ঝুলতেছে এটা কিন্তু আমার রিয়েল গাছ, মানি প্লান্ট গাছ।
তারপর হচ্ছে একটু আমড়া কেটে নিব, যেহেতু সবার ঠান্ডা লাগছে, তো আমড়ার ভর্তা খেতে কিন্তু ভালোই লাগবে। সরিষার তেল দিয়ে আমড়া ভর্তা করা হবে। তো আমরা হচ্ছে গাছের আমরা শেফালি হচ্ছে নিয়ে আসছে একজনে বিক্রি করে, তো বললাম যেহেতু গাছের নিয়ে আসো, তো এই তো এখন কেটে ভর্তা করে আমরা সবাই খেয়েছি আর কি। এখানে এখন মুরগির মাংস ভালো করে মশলা মাখিয়ে ভেজে নিব, মরিচ গুঁড়া তারপর হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। যদিও বয়স দিতে কষ্ট হইতেছে, আমার অনেকটা ঠান্ডা দম সাথে কষ্ট হইতেছে, তারপরও কি করব, চ্যানেলের কথা চিন্তা করে কিন্তু ভয়েস দিতে হয়, ভিডিও বানাতে হয়, ভালো না লাগলেও করতে হয় কাজগুলো, নয়তো তো জানেনই যারা ভিডিও বানান চ্যানেল একদমই ড্যাম হয়ে যায়। ওই পাশে ডাল বসাইছি, এই পাশে চিকেনগুলো ভেজে মশলা কষিয়ে তারপর দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব, বেশি একটা কষাতে হবে না যেহেতু ভাজা। তো ঝোলের পানিটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর আবারও নেড়ে দিলাম, তারপর ভাজা জিরা গুঁড়া উপর দিয়ে দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করেই নামিয়ে নিব। তো মেয়েকে বললাম খাবারগুলো তুমি টেবিলে রেখে আসো, তো হচ্ছে রেখে দিচ্ছে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।